খুব অসহায় আমরা। এই ব্রিজটা হলে সবার পক্ষে খুব ভালো হইল নি, সবারই উপকার হইল নি।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি আজকে অবস্থান করেছি জামালপুর জেলার মাদারগঞ্জ থানার কাইজারচর গ্রামের জোহরের খেওয়া নামে পরিচিত সেই ঘাটে আমি অবস্থানরত আজকে রয়েছি। এখানে যদি আপনাদের আমি দেখাই, পিছনে একটি নৌকা দেখতে পাচ্ছেন। এখানে এই রাস্তা দিয়ে নৌকা দিয়ে প্রতিদিন মোটামুটি ১০ থেকে ১৫টা গ্রামের লোকজন আসা যাওয়া করে। ধরা গেলে প্রায় প্রতিদিন এই রাস্তা দিয়ে ম্যাক্সিমাম ১০,০০০ লোকের মতন লোকজন চলাচল করে। ছাত্রছাত্রী থেকে শুরু করে মানে সকল পেশা শ্রেণীর মানুষজন চলাচল করে, তাদের প্রত্যেকেরই অনেক কষ্ট হয়, অনেক ভোগান্তির মধ্যে জীবন পার করতে হয়। তাই এখানে এই এলাকাবাসীর এবং এখানে প্রত্যেকেরই চাওয়া যে এখানে একটা ব্রিজ খুব শীঘ্রই করা হোক, এটা এলাকাবাসীর দাবি। সো এই ভিডিওটি প্রত্যেকেই শেয়ার করে দিবেন, যাতে করে এই ভিডিওটি প্রশাসনের নজরে আসে এবং যাতে করে তারা এই বিষয়টি পর্যবেক্ষণ করে দেখতে পারে এবং এখানে একটি ব্রিজের ব্যবস্থা করে দিতে পারে। তাই প্রত্যেকে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। বন্ধুরা, তাহলে চলুন এই স্থানীয় এক লোকের সাথে কথা বলে দেখি যে আসলে তাদের কি মন্তব্য।
এখানে এই ব্রিজটা হইলে এলাকার মানুষের জন্য, জামানের চর, কাইজের চর, ফুলজুর, জালার চর, সবার জন্য সুবিধা। স্কুল, ইন্দিরাটা হাই স্কুল, ফুলজুর, ইন্দিরাটা প্রাইমারি স্কুল, মানুষের চলাচল বন্ধ, যা আসি ছাত্রছাত্রী বন্ধ, কৃষকের ঘোড়ার গাড়ি এবং রাস্তাঘাট, মোটরসাইকেল, এই বিষয়ে কিন্তু খুব অসহায় আমরা। এই ব্রিজটা হলে সবার পক্ষে খুব ভালো হইল নি, সবারই উপকার হইল নি। এই ব্রিজটা বিষয়ে আসলে মূল্যায়ন কথা, আপনারা এটা বেশি খেয়াল করেন। ব্রিজটা হইলে আঙ্গের খুবই একটা লাভজনক হইল নি।